আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। HSC পরীক্ষা 2024 রেজাল্ট কবে দিবে সর্বশেষ সুখবর জানালো শিক্ষা বোর্ড। মূলত রেজাল্ট কবে দিবে সেই বিষয়টা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবা। তাই যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজটি দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, তোমাদের যে একটা নোটিশ প্রকাশ করেছে ইদানিং, অর্থাৎ প্রত্যেকটা শিক্ষা বোর্ড তারা বলেছে, যার কারণেই কিন্তু তারা নোটিশটা প্রকাশ করেছে। এখন দৈনিক শিক্ষা.com, RTV তারা একটা নিউজ প্রকাশ করেছে। এখানে বলা হয়েছে HSC-র ফল অক্টোবরের প্রথমে। এখন চলতি বছরের HSC ও সমমান পরীক্ষার ফল প্রকাশের প্রস্তুতি নিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড। সবকিছু ঠিক থাকলে 6 থেকে 9 অক্টোবরের মধ্যে এই ফল প্রকাশ করা হতে পারে। এখন দেখো, তোমাদের এখানে কিন্তু অনেকটাই আন্দোলন হয়েছিল সরকারি চাকরিতে কোটা সংস্কার থেকে শুরু করে সরকার পতনের দাবিতে লাগাতার আন্দোলন ঘিরে অদ্ভুত প্রস্তুতির কারণে এবার পুরো HSC পরীক্ষা শেষ করা সম্ভব হয়নি। 13টি বিষয়ের মধ্যে কেবল 7টি পরীক্ষা নেওয়া সম্ভব হয়। শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে বাকি পরীক্ষাগুলো বাতিল করে সাবজেক্ট ম্যাপিং করে ফলাফল প্রকাশের সিদ্ধান্ত নেয় শিক্ষা মন্ত্রণালয়। বোর্ড সূত্রে জানা যায়, পরীক্ষা হওয়া বিষয়গুলোর তারা মূল্যায়ন করবে। মূল্যায়ন তাদের শেষ পর্যায়ে বর্তমানে। আর বাতিল হওয়া বিষয়গুলো ম্যাপিং করার পদ্ধতি সহ একটি প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। সেটি অনুমোদন হওয়ার পরপরই পরীক্ষার ফল প্রকাশের তারিখ ঘোষণা করা হবে। তবে সব মিলিয়ে যদি সবকিছু ঠিক থাকে, A to Z ঠিক থাকে, তাহলে তোমাদের এই ফল প্রকাশটা 6 থেকে 9 অক্টোবরের মধ্যে পাবলিশ করবে বলে জানা গেছে। এখন এই যে ফলটা যে প্রকাশ হইতেছে বা হবে, এখন এই সাবজেক্ট ম্যাপিং কিভাবে করবে এবং কিভাবে তারা রেজাল্ট তৈরি করতেছে, কিভাবে খাতা দেখছে, খাতা দেখা কিন্তু অলরেডি শেষ। শিক্ষকরা বলেছে আমরা খাতা সব জমা দিয়েছি এবং সেগুলা কিন্তু বোর্ডে অলরেডি চলে গিয়েছে, প্র্যাকটিক্যালের নাম্বারটাও বোর্ডে চলে গিয়েছে, সেই অনুযায়ী কিন্তু তারা নাম্বার দিতেছে। আর তোমাদের SSC আর জেএসসির যে রেজাল্ট মার্কশিটটা, সেটা কিন্তু কলেজ কর্তৃপক্ষ বর্তমানে চাচ্ছে। এই কলেজ কর্তৃপক্ষ যেটা চাচ্ছে ওইটা দিলেই কিন্তু তোমাদের এই সাবজেক্ট ম্যাপিং এর কাজ তারা শেষ করবে। হয়তো বা 15 দিন লাগতে পারে, আর তারপরেই কিন্তু তোমাদের রেজাল্টটা পাবলিশ করার তারা চিন্তা ভাবনা করতেছে। যেহেতু তোমরা জানো যে তোমাদের রেজাল্টটা সামনে মাসে অক্টোবর মাসের 6 থেকে 9 তারিখের মধ্যে পাবলিশ হবে, তবে তারিখটা এখনো ফিক্সড হয় নাই। ফিক্সড হলে অবশ্যই তোমাদের অন্য কোনো ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।